ইতিমধ্যেই টেলিভিশনের জনপ্রিয় চ্যানেল star jalsha মহিষাসুর মর্দিনীর বেশ কিছু প্রোমো নিয়ে হাজির হয়েছে। তার মধ্যে রবিবারে প্রকাশ্যে আসা প্রোমোয় রয়েছে নানান চমক। পঞ্জিকা অনুযায়ী এবার দেবীর আগমন হচ্ছে দোলাতে। পার্বতী রূপে স্নিগ্ধ সাজে ধরা দিয়েছে সন্দীপ্তা সেন। এছাড়াও নানান রূপে ছবি ফুটে উঠেছে এই প্রোমোতে। কখনো দেবীর শান্ত রূপে দেখা গিয়েছে সোনামণি সাহাকে, আবার কখনো ভয়ঙ্কর চামুণ্ডা রূপে নজর কেড়েছেন স্বস্তিকা ঘোষ। তাছাড়াও দেবীর একেবারে শান্ত শীতল রূপে মন ভরিয়ে দিয়েছেন সুস্মিতা দে। এছাড়াও রণরঙ্গিনী মূর্তিতে ধরা দিয়েছে মধুমিতা সরকার এবং হিয়া মুখোপাধ্যায়। গত বছরের মতো এবারও স্টার জলসায় মহিষাসুর মর্দিনী রূপে ধরা দিয়েছেন কোয়েল মল্লিক। তবে এবার শিবরূপে সবচেয়ে বেশি চমক দিয়েছেন দিব্যজ্যোতি দত্ত। অন্যদিকে আরও এক জনপ্রিয় চ্যানেল zeebangla য় মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। তাছাড়াও zeebangla র অন্যান্য ধারাবাহিকের অভিনেত্রীদেরও দেবীর এক একটি রূপে দেখতে পাবেন দর্শকেরা। এবার তারা দেবীর 9টি রূপ তুলে ধরবেন তাদের মহিষাসুর মর্দিনীতে।